হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন না কেন সবাইকে জানাচ্ছি সাজিয়াস ব্লগ চ্যানেলে স্বাগতম। তো বন্ধুরা, এখানে দেখুন ছেঁচি শাক তুলেছে আম্মু, আমাদের উঠানে হয়েছিল, তো সেইগুলোই হচ্ছে আজকে রান্না করা হবে। তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। যারা ছেঁচি শাক না চিনে থাকেন তারা কিন্তু ছেঁচি শাক কীরকম হয় সেটা আমি যে আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে ছেঁচি শাক, এই ধরনের ছোটো ছোটো পাতা হয়, এই যে দেখুন, দেখুন ছোটো ছোটো পাতা হয়, খেতে এতটা মজা লাগে যা বলার বাইরে। সেই জন্য আমি আপনাদের সাথে আসলে শেয়ার করলাম। দুর্দান্ত একটা রেসিপি। জানি না আপনারা কেউ খেয়েছেন কিনা, তবে গ্রাম বাংলায় যারা থাকেন তারা অবশ্যই চেনেন এই শাকটা। এই শাকটার গুণাগুণের কিন্তু শেষ নাই। তো বন্ধুরা দেখুন, এখানে 4 থেকে 5টা পেঁয়াজ কুচি নিয়ে নিলাম, একটা আস্ত রসুন কুচি নিয়ে নিলাম এবং 4-5টা শুকনো মরিচ 2 খণ্ড করে নিয়েছি, আর হাফ কাপ সাদা সয়াবিন তেল দিয়ে দিয়েছি। যদি লাগে তেল একটু, তবে আমি পরবর্তীতে আবার দেবো, কারণ শাকে হচ্ছে বন্ধুরা একটু তেলের পরিমাণ বেশি দিতে হয়। যেমন মাছ মাংসে ডিমে হচ্ছে আপনার তেল থাকে প্রোটিনের কারণে, কিন্তু শাকের মধ্যে কিন্তু থাকে না। সেই জন্য ডাক্তারই সাজেস্ট করেন যে শাকের একটু পরিমাণের মতন চাইতেও একটু তেল বেশি দিতে। আর এই শাকে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে কিন্তু সহায়তা করে। তাই আপনারা চাইলে কিন্তু আহারে, বিশেষ করে বাজারে এখন এই ছেঁচি শাকটা পাওয়া যায়। দেখবেন যে কিছু মহিলারা তারা হচ্ছে আপনার থোকায় থোকায় নিয়ে হচ্ছে বিক্রি করে, তো ভাগা ভাগা হিসেবে। তো সেখান থেকেও আপনারা কিনে কিন্তু খেতে পারেন, খুবই ভালো লাগে খেতে। সেটাও আমি আপনাদের সাথে আসলে শেয়ার করে দিলাম। তো বন্ধুরা, আমাদের শাকের পরিমাণ যেহেতু একটু বেশি, তাই আমরা এখানে শুকনো মরিচ কাঁচামরিচ দুটোই অ্যাড করেছি। এখানে আমি 1 কাপ পরিমাণে হচ্ছে কাঁচামরিচ ফালিয়েও দিয়ে দিলাম। আপনারা চাইলে কেউ কাঁচামরিচও দিয়েও করতে পারেন, কেউ শুকনো মরিচ দিয়েও করতে পারেন, এটা জাস্ট আপনাদের অভিরুচির উপর নির্ভর করছে। তো আম্মু বললেন যে দুটো যদি একসাথে অ্যাড করা হয় তবে খেতে একটু বেশি ভালো লাগে, কারণ শুকনো মরিচও টেস্ট থাকতেছে, দেন হচ্ছে আপনার কাঁচামরিচেরও টেস্ট পাওয়া যাচ্ছে। তো এভাবে ভালো করে একটু ভেজে নিচ্ছি। আমি আপনাদের আগেও বলে থাকি যে সবসময় যেটা বলি যে পেঁয়াজ রসুনটা বিশেষ করে পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিলে যে পেঁয়াজের আলাদা যে নিজস্ব গন্ধ বা ফ্লেভার থাকে সেটা বলবে না। একটু ভেজে নিলে সেই তরকারি বা রেসিপিটাও নষ্ট হবে না। এই জিনিসটা আপনারা ফলো করতে পারেন।
এবং দীর্ঘদিন সংরক্ষণ করতে পারেন। বিশেষ করে গরমের সময় বন্ধুরা একদমই কিন্তু এই কাজটা করা যাবে না, তাই একটু বেশি করে পেঁয়াজটা ভেজে নিতে হবে। তো এখন যে ছেঁচি শাকগুলো রেখেছিলাম, আম্মু বেছে হচ্ছে ধুয়ে হচ্ছে রেখেছিলেন, একটু পানি ঝরিয়ে নেবেন, পানি ঝরিয়ে নেবেন। এই যে দেখুন, আমি আপনাদের স্পষ্ট দেখাচ্ছি যে ছেঁচি শাকগুলো কেমন হয়। এখন হচ্ছে স্বাদ মতো বা পরিমাণ মতো অনুযায়ী হচ্ছে আমি লবণ দিয়ে দিলাম। এখন হচ্ছে ঢাকা দিয়ে একটু ঢেকে রাখবো কয়েক মিনিটের জন্য। তো বন্ধুরা দেখুন, ঢাকা দিয়ে উঠিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি, উল্টিয়ে পাল্টিয়ে এভাবে একটু নিয়ে নিতে হবে। একটু পানি বের হচ্ছে। দেখুন বন্ধুরা কি পিওর সবুজ, সার ছাড়া শাক আসলে গ্রাম বাংলাতেই খুঁজে পাওয়া যায়। বন্ধুরা দেখুন কি চমৎকার হচ্ছে, মাশাআল্লাহ, সেই রকম স্বাদ।
বন্ধুরা দেখুন আমার হয়ে গেছে। এখন আমি হচ্ছে সার্ভিং বলে সার্ভ করে আপনাদের সামনে হাজির হচ্ছি। সাথে থাকুন আর দেখতে থাকুন। তো বন্ধুরা দেখুন ফাইনালি হয়ে গেছে। মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার এসেছে, আর খেতেও কিন্তু সেই রকম দুর্দান্ত হবে। যারা এখন পর্যন্ত খান নাই অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আমরা আসলে খেয়েছি, কিন্তু এই ছেঁচি শাকের যেই ভাজিটা সেটা আপনাদের সাথে আসলে কখনো শেয়ার করা হয় নাই। তাই ভাবলাম আমি খালি একা খাবো কেন, আমাদের বন্ধুদের সাথেও আমি একটু শেয়ার করি, তাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করা। তো আপনারা যারা খেয়েছেন তো ভালো কথা জানেন, আর যারা খাননি অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আর ট্রাই করে কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে একদমই ভুল করবেন না। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন, অবশ্যই সাবধানে থাকুন, সতর্ক থাকুন।